পৌষের শীত আসতে না আসতেই বাঙালির ঘরে পিঠে পুলির আনাগোনা চলতে শুরু করে দেয়। আর তার মধ্যেই এই যে পিঠেটা আজকে আমরা দেখাবো, একে অনেকে সাঁচের পিঠে, ছাঁচের পিঠে, আঁসকে পিঠে বা চিতই পিঠে বলে থাকে। বাট আজকে আমরা দেখাবো রসগোল্লা চিতই পিঠে। তার জন্য আমাদের লাগবে, প্রথমে আমরা মিক্সিং জারের মধ্যে আতপ চাল আর সেদ্ধ চাল ফিফটি ফিফটি পার্সেন্ট করে নিয়ে সেটাকে পেস্ট বানিয়ে নেব। তো অনেকেই আছেন যারা সাঁচের পিঠে যেরকম ছাঁচে বানানো হয় সেই ছাঁচে কিন্তু উনুনে খুব ভালো হয়, বাট এখনকার দিনে উনুনে বানানোটাই প্রবলেম আর গ্যাসে সেইভাবে ভালো হয় না। সেই জন্য প্রপারলি কি করে আপনারা খুব ইজি ওয়েতে ছোট থেকে বড় সবাই বানাতে পারবেন সেটার জন্য আজকে আমরা একটা টিপস দিয়ে আপনাদের দেখাচ্ছি। তো বলতে বলতে আমাদের কিন্তু চালটা পেস্ট করে নেওয়া হয়ে গেছে, একদম স্মুথ একটা পেস্ট বানাতে হবে। সেই পেস্টের মধ্যে আমরা সামান্য পরিমাণে নুন আর এটাকে গ্যাসে আপনারা কিভাবে একদম তুলতুলে সফট রসগোল্লার মতন এই সাঁচের পিঠে বানাতে পারবেন তার জন্য এর মধ্যে দিয়ে দিলাম আমরা অল্প একটু পরিমাণে বেকিং পাউডার। বেকিং পাউডার দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া দিয়ে একদম ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে এটাকে আমরা ঢেকে রেখে দেবো দশ পনেরো মিনিট মতন, অ্যান্ড then আমরা এটাকে বানাবো, গ্যাসের মধ্যে বানাবো এবং একদম সফট স্পঞ্জি পিঠে বানানো হয়ে যাবে। তো এই গ্যাসে বানানোর জন্য আমরা এখানে ব্যবহার করেছি আপ্পাম প্যান। যদি আপনাদের বাড়িতে আপ্পাম প্যান না থাকে তাহলে আপনারা কিন্তু কড়াতেও বানাতে পারবেন। সেক্ষেত্রে রসগোল্লাটা কিন্তু রাজভোগ হবে, আর কিছুই না। টেস্ট এবং তার যে মানে দেখতে সেই সবটাই কিন্তু ইনট্যাক্ট থাকবে, সাইজ একটু বড় হবে। তো এখানে দেখতেই পাচ্ছেন আমাদের ব্যাটারটা একদম রানি একটা ব্যাটার। সেই ব্যাটারটাকে ভালো করে মিশিয়ে তারপর আমরা এটাকে এইভাবে দিয়ে দেবো এবং এখান থেকে একদম সাদা সাদা পুরো স্নো বলের মতন দেখতে হয়, একদম রসগোল্লার মতন সফট, যেটা ছোট থেকে বড় সবাই খুব ইজিলি বানাতে পারবেন। কেননা সাঁচের পিঠে বানাতে গেলে অনেক সময় সেটা ওঠে না প্রপার ওয়েতে, আটকে যায় বা অতটা ফোলে না, স্পঞ্জ স্পঞ্জি হয় না। এগুলো কিন্তু যাদের যাদের যত রকম প্রবলেম আছে এই পিঠে বানানোতে, কেননা আমার তো মনে হয় সব থেকে easy pithe এইটাই। তাই এই পিঠেটাকে এইবার শীতে এনজয় করে বানান, ছোট থেকে বড় সকলে, আর মজা করে খান। তো এখানে আমাদের বলতে বলতে দেখতেই পাচ্ছেন কতটা ফুলে উঠেছে জিনিসটা। অপোজিট সাইডে আমরা একবার জাস্ট ঘুরিয়ে দিচ্ছি যাতে ওই দিকটাও সুন্দরভাবে কুক হয়ে যায়।
এবার এখানে আপনারা দেখতেই পাচ্ছেন এই দিকটা কিন্তু আমরা সাদাই রেখেছি, যেটা আমরা বলেইছিলাম ফার্স্টে যে রসগোল্লার মতন দেখতে হবে। সত্যিকারের মানে জিভে জল চলে আসে এরকম গরম গরম পিঠে শীতের দিনে, আর তার সাথে যদি নলেন গুড় নেওয়া যায় তাহলে কিন্তু আর কোনো কথাই হয় না, ঝোলা গুড় বা নলেন গুড়। আর নর্মালি কিন্তু গুড়ের থেকে বা চিনির থেকে নলেন গুড় অনেক বেশি হেলদি। তো শীতের দিনে এরকম পিঠে নিয়ে বসে পড়লে কিন্তু বাঙালির অ্যাটলিস্ট আর কিছু চাই না। আর এই পিঠেটাই যেরকম আমরা দুধে মানে দুধের যে ইয়ের মধ্যে দিই দুধ পিঠে বানাই, এখানে আমরা দুধ আর গুড় দিয়ে অলরেডি এটাকে জাল দিয়ে রেখেছিলাম, ঘন করে রেখেছিলাম। এটাও গরম থাকবে এবং পিঠেটাও যখন গরম থাকবে দুটোকে একসাথে দিয়ে দিলে কিন্তু পুরো নলেন গুড়ের রসগোল্লাকে ফেল করে দেবে এই টেস্ট। তো অবশ্যই অবশ্যই ট্রাই করবেন, আমাকে জানাবেন কেমন লাগলো আপনাদের। আর এরকমই সমস্ত পিঠের টিপস আর ট্রিক্স দেখার জন্য অবশ্যই দেখতে হবে REKHA'S MAGICAL KITCHEN। বলতে বলতে কিন্তু আমাদের এই যে আঁসকে পিঠে বা চিতই পিঠে অথবা সাঁচের পিঠে সেটা কিন্তু একদম বানানো হয়ে গেছে। আপনারা এটা দেখেই বুঝতে পারছেন যে পুরো একদম হোয়াইট বলের মতো লাগছে দেখতে, এতটা সফট আর এতটা টেস্টি হয় খেতে। শুধুমাত্র চাল দিয়ে বানানো একটা পিঠে এতটা টেস্টি কী করে হতে পারে আমি জানি না। ছোটো থেকে ভীষণ ভালো লাগতো এই পিঠেটা খেতে। আর সত্যি কথা বলতে এই পিঠেটা কিন্তু অত মানে অন্যান্য পিঠের তুলনায় অনেক ইজিলি বানানো যায় আর খেতে দুর্দান্ত হয়। আর কতটা সফট হয়েছে সেটা আপনারা বুঝতেই পারছেন ভিডিওতে দেখে। তো জমিয়ে এই শীতে এনজয় করুন। আর ভেতরটা, এই যে ভেতরটা কতটা স্পঞ্জি হয়েছে, আর এরকম যদি সাথে থাকে নলেন গুড় তাহলে কিন্তু শীতের সকাল কিন্তু জমে উঠবে। অবশ্যই অবশ্যই ট্রাই করবেন, আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। আপনাদের কি এই দুধের মধ্যে ভেজানো পিঠেটা বেশি ভালো লাগে না শুকনো যেটা আমি দেখালাম ফার্স্টে, সেটাও কিন্তু কমেন্ট সেকশানে জানাবেন। আর সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখতে থাকবেন REKHA'S MAGICAL KITCHEN। আজকের মতন এই পর্যন্তই, নমস্কার।